নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল আপনারা দেখে নিয়েছেন। তারপরে আমরা এই প্রতিবেদন করছি যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আপনারা জানেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র এখানে জয়লাভ করেছেন। দেখুন, অনেকে অনেক কথা বলেছিলেন, অনেক প্রতিবেদনে আমরা দেখেছিলাম, অনেক এক্সিট পোল, অনেক ওপিনিয়ন পোল, অনেক বুথ ফেরত সমীক্ষা আমরা দেখেছিলাম যে এই কেন্দ্রে কি ফলাফল হতে পারে। কিন্তু ভোটের ফলাফল আসার পরে আমরা দেখেছি এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র জয়লাভ করেছেন। কিন্তু আজকে আমাদের যে প্রতিবেদন, এই প্রতিবেদনের যে আলোচনা, যে তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এক এক করে, যে এই লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছেন সেটা এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। কোন বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী এগিয়েছিলেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, যেমন বিজেপি প্রার্থী, যেমন তৃণমূল কংগ্রেস প্রার্থী, সিপিআইএম প্রার্থী, কোন কেন্দ্রে কে এগিয়েছিলেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রের ফলাফল এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে কি হতে পারে দু হাজার ছাব্বিশে সেই যে বিধানসভা নির্বাচন আছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে কোন লোকসভা কেন্দ্রে কে এগিয়ে আছে সেটা একটু আপনাদের সামনে এক এক করে তুলে ধরছি। তো আসুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমে দেখে নেব তেহট্ট বিধানসভা কেন্দ্রের ফলাফল। বিজেপি চুরানব্বই হাজার পাঁচশো উননব্বই ভোট পেয়েছে, এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে ছিয়াশি হাজার দুশো তেত্রিশ এবং সিপিএম ভোট পেয়েছে আঠাশ হাজার চারশো উনষাট। এখানে আট হাজার তিনশো ছাপ্পান্ন ভোটে এগিয়ে আছে বিজেপি। এবার পরবর্তী বিধানসভা কেন্দ্র আমরা দেখে নেব, আপনারা সঙ্গে থাকবেন তাহলে জানতে পারবেন কি হতে চলেছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র পলাশীপাড়া, এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন তেষট্টি হাজার পাঁচশো সাতষট্টি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছেন সাতানব্বই হাজার ছশো সাতষট্টি এবং সিপিআইএম প্রার্থী এখানে ভোট পেয়েছেন উনত্রিশ হাজার তিনশো চৌষট্টি ভোট। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন চৌত্রিশ হাজার একশো ভোটের ব্যবধানে। আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা কেন্দ্র কালিয়াগঞ্জ। কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশ এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন চুরানব্বই হাজার আঠেরো ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন ছত্রিশ হাজার ছশো আটানব্বই। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন তিরিশ হাজার সাতশো তিয়াত্তর ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা কেন্দ্র নাকাশিপাড়া। নাকাশিপাড়া বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন চুরাশি হাজার তিনশো বিয়াল্লিশ এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন নব্বই হাজার চারশো একচল্লিশ এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন চব্বিশ হাজার তিনশো তিয়াত্তর ভোট। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন ছ হাজার নিরানব্বই ভোটের ব্যবধানে। দেখে নেব পরবর্তী বিধানসভা কৃষ্ণনগর উত্তর। এখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ উনিশ হাজার আটত্রিশ ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো আটষট্টি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন এগারো হাজার আটশো আটচল্লিশ ভোট। এখানে বিজেপির প্রার্থী এগিয়ে আছেন তিপ্পান্ন হাজার চারশো সত্তর ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা কেন্দ্র চাপড়া বিধানসভা কেন্দ্র। এখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন ছাপ্পান্ন হাজার তিনশো তেষট্টি এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ তেরো হাজার পাঁচশো আটত্রিশ ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন পঁচিশ হাজার চুরাশি ভোট। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়ে আছেন ছাপ্পান্ন হাজার আটশো পঁচাত্তর ভোটের ব্যবধানে। এবার আমরা দেখে নেব পরবর্তী বিধানসভা কেন্দ্রের ফলাফল। এখানে কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন ছিয়াশি হাজার একশো চুরাশি ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন সাতাত্তর হাজার দুশো ছেচল্লিশ ভোট। এখানে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন তেইশ হাজার দুশো সাঁইত্রিশ ভোট। এখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী এগিয়ে আছেন আট হাজার নশো আটত্রিশ ভোটের ব্যবধানে। তাহলে আপনারা দেখে নিয়েছেন যে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে এখানে চারটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন এবং তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অমৃতা রায় এগিয়েছিলেন। দেখুন, যদি আমরা তেহট্ট দেখি, তেহট্টতে বিজেপির প্রার্থী অমৃতা রায় এগিয়েছিলেন এবং যদি আমরা দেখি পলাশিপাড়া, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র এগিয়েছিলেন। নাকাশিপাড়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। চোপড়াতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন এবং কৃষ্ণনগর উত্তরে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন, কৃষ্ণনগর দক্ষিণে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। এই সাতটি বিধানসভার মধ্যে চারটি তৃণমূল কংগ্রেস এবং তিনটি বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। এবার যদি আমরা টোটাল ভোটটা দেখি যে এখানে কোন দল কত ভোট পেয়েছে, দেখুন সর্বমোট এখানে বিজেপির প্রার্থী অমৃতা রায় ভোট পেয়েছেন পাঁচ লক্ষ বাহাত্তর হাজার চুরাশি। এখানে যদি পোস্টাল ব্যালটের কথা বলা হয় চার হাজার চারশো ছাপ্পান্ন ভোট পেয়েছেন অমৃতা রায় এবং এখানে মহুয়া মৈত্র ভোট পেয়েছেন ছ লক্ষ আঠাশ হাজার সাতশো উননব্বই। এখানে পোস্টাল ব্যালটের ভোট পেয়েছেন চার হাজার আটাত্তর ভোট। এখানে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ আশি হাজার দুশো এক ভোট, আর পোস্টাল ব্যালট যে ভোট সে ভোটটা পেয়েছেন এগারোশো সাঁইত্রিশ ভোট। এখানে মহুয়া মৈত্র ছাপ্পান্ন হাজার সাতশো পাঁচ ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। যদিও দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে ব্যবধানটা ছিল সেই ব্যবধান খানিকটা কম হয়েছে। দেখুন, আপনারা তো সকলে জানেন যে বুথ ফেরত সমীক্ষা বা ওপিনিয়ন পোল, এক্সিট পোলে যা দেখানো হয়েছিল তাতে করে এখানে অনেকে বলেছিলেন এক থেকে তিন শতাংশ ভোট যদি সুইং হয় তাহলে ফলাফল উল্টে যেতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তিনটি বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হবে সেই বিধানসভা নির্বাচনে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি যে নির্বাচনী লড়াই, সে লড়াই কিন্তু হতে পারে। আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।